আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি দেখাবো আপনাদেরকে যে মিমিফাইয়ের আছে 4 মিলিয়ন করে টোকেন আছে দিতেছে। তো এটা আছে সহজে সবাই পারছেন না এবং দেখছি মানে অনেকের এই সমস্যা। তো এইটার একটা ভিডিও দিয়ে দিই। তো এটা দেখে দেখে আপনারা সবাই করবেন। তো এক থেকে যে লেভেলগুলো আছে সব সেম একই প্রসেস, তো সেইটা মিলাই মিলাই নেবেন। ওকে, আপনারা সবাই মিলাই নেবেন এবং সে কীভাবে নেবেন তো সেই প্রসেসটা আপনি আমাদের দেখাই দিই। তো আপনারা সরাসরি আমাদের পোস্ট এখানে দেওয়া থাকবে, তো আপনারা এই পোস্টটা দেখে দেখে মিলাই নেবেন। তো এই পোস্টটা আছে আপনাদের সেম সব একই আছে, কিন্তু একটু আছে ভিন্ন ভিন্ন মতন প্রসেস দেওয়া রয়েছে। তো ওইটা ঠিক সেম একই জিনিস, সবকটা লেভেল একই। তো কিভাবে কি করবেন সেই প্রসেসটা আমি দেখাই দিচ্ছি। তো আপনারা সরাসরি আপনাদের কাছে মিমিফাইয়ে যাবেন, যে এগুলো মিলাই নেবেন। তো আমি সরাসরি আমার মিমিফাইয়ে যাই। তো আমার মিমিফাইয়ে চলে আসলাম। তো এখানে আমরা কিভাবে কি সেট করব সেই প্রসেসটা আমি দেখাই দিই। ওকে, তো এখানে আপনারা কিভাবে কি নেবেন তো সেই প্রসেসটা দেখতে হলে আপনারা সহজে সরাসরি চলে যাবেন হচ্ছে অটো ক্লিকার। তো অটো ক্লিকারে যে এটা সেট করতে হবে। তো কিভাবে কি করবেন, আমরা অটো ক্লিকারে চলে যাই, সরাসরি ক্লিকারে চলে আসলাম। তো আপনারা অটো ক্লিকারে এসে এই যে উপর কোডটা করবেন না, তো আপনারা নিচের কোডটা করবেন। ওকে, এই নিচেরটা করবেন। ওকে, এই নিচের এটা, তো এটা ইনেবল আছে, তো ইনেবল করতে হবে। তো এখানে এই অপশনটা আছে, ইনেবল করে আপনারা আছে মিনিমাইজ করে মিমিফাইতে যাবেন। তো মিমিফাইতে গিয়ে এই যে প্লাস অপশন আছে, প্লাস অপশনে ক্লিক করবেন। ওকে, তো এই প্লাস অপশনে গিয়ে আপনারা ক্লিক করবেন। তো প্লাস অপশনে গিয়ে ক্লিক করবেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তো এইভাবে আপনারা এই যে এইভাবে এরপরে ই করে ক্লিক করবেন। তো আমি এটা সাজাই নিই। ওকে, সাজাই নিয়ে তারপরে আমি হচ্ছে আবার ভিডিও করছি। ওকে, তো এইভাবে আপনারা বসাই নেবেন। আগে বসাই নিয়ে যে প্লাস অপশন আছে যে এখানে, তো এইটা হচ্ছে অন করে দেবেন। অলরেডি মেড হয়ে গেছে। যে আপনার 9টা টিপ লেগে যাবে তখন আপনারা হচ্ছে বন্ধ করে দেবেন। ওকে, খুব শর্টকাট কাজ কিন্তু। এরপরে আপনারা ক্লেম অপশনে মারবেন, ক্লেম হয়ে যাবে। ওকে, দেখেন আমার 12 মিলিয়ন অলরেডি মেড হয়ে গেছে। তো সবাই দ্রুত এটা করে নিয়েন। হ্যাঁ, সবাই এটা দ্রুত করে নিয়েন। এই যে কিছু কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করে নিয়েন। তো এই ছিল ব্যাপারটা। আপনারা মিমিফাইতে যারা 5-4 মিলিয়ন নেবেন তো সবাই দ্রুত এই ভিডিওটা দেখে এইভাবে ঠিক এইভাবে অটো ক্লিকার নামে এইভাবে আসছে, আপনারা সেট আপ দিয়ে এটা নিয়ে নিয়েন। তো এই ছিল ভিডিও। তো পরবর্তী কোনো আপডেট থাকলে কোনো ভিডিও নিয়ে আসবো। ওকে।